সরিষার তেল ঐতিহ্যগতভাবে ব্যবহৃত হয়ে আসছে এবং এটি স্বাস্থ্যগত সুবিধায় পরিপূর্ণ। সরিষার তেলের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে, যা ক্ষতিকারক সংক্রমণ থেকে হজম শক্তিকে রক্ষা করে। সরিষার তেলে থাকা ওমেগা-3, ওমেগা-5 ফ্যাটি অ্যাসিড এবং এর ভিটামিন ই শরীরকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সরিষার তেলের ঝাঁঝালো উপাদান শ্লেষ্মা ও সাইনাস পরিষ্কার করতে সাহায্য করে। রসুন আর লবঙ্গ দিয়ে সরিষার তেল গরম করে পা ও বুকে মালিশ করলে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই তেল কোলেস্টেরল কমাতে সহায়তা করে এবং লোহিত কণিকার ঝিল্লি গঠনে সাহায্য করে। সরিষার তেল নিয়মিত মালিশ করলে তা পেশি এবং জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। সরিষার তেলে থাকা ওমেগা-3 আর্থারাইটিসের কারণে সৃষ্ট ব্যথা কমাতে সহায়তা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।